যে ব্যক্তি ফজর এবং আসরের নামাজের পরে কিছুটা সময় আল্লাহ পাকের জিকির করবে, আল্লাহ তাআলা তার সকল হাজত পূরণ করবেন। মা বোনদেরকে বলছি, বিশেষ করে আপনারা ফজরের নামাজের পরে কিছুটা সময় জিকির করুন এবং আসরের নামাজের পরে কিছুটা সময় জিকির করুন। আল্লাহর কসম করে বলছি, আপনার মনের আশা পূরণ করবেন, আল্লাহ তাআলা সকল দোয়া কবুল করবেন, গাইবি রিজিক পাঠাবেন, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলছেন, বান্দা তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে স্মরণ করব। তো আল্লাহ তাআলাকে স্মরণ আল্লাহ তাআলাকে স্মরণ করলে আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন কিভাবে? আমরা তো আল্লাহকে স্মরণ করি জিকিরের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে এবং নামাজ পড়ার মাধ্যমে, দান সাদাকার মাধ্যমে তো আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করি। আর আল্লাহ বান্দাকে স্মরণ করবেন কিভাবে? আল্লাহ বান্দাকে স্মরণ করবেন গুনাহ মাফ করে। আল্লাহ বান্দাকে স্মরণ করবেন আল্লাহ তাআলা পদমর্যাদা বাড়িয়ে, সম্মান দিয়ে, রিজিক দিয়ে, গুনাহ মাফ করে, জান্নাতের উপযুক্ত করে আল্লাহ তাআলা বান্দাকে স্মরণ করে থাকেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এজন্য এখান থেকে একটি মূল কথা প্রত্যেকটা নরনারীর শিক্ষা নেওয়া উচিত, যতই পাপ করি না কেন, গুনাহ করি না কেন, আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হওয়া যাবে না। আল্লাহর আরশের মধ্যে লেখা আছে, ইন্না সাবাকাত রহমতি গদবি। আল্লাহর রাগ আছে, ক্রোধ আছে, কিন্তু আল্লাহর রাগটাকে, ক্রোধকে আল্লাহ তাআলার রহমতে বেষ্টনী দিয়ে রেখেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য প্রিয় দিনী ভাই বোন, ফজর এবং আসরের নামাজের পরে সামান্য সময় জিকির করলে কি হবে, হাদিসটি আপনাদেরকে বলে শোনাচ্ছি। হাদিসটি এসেছে মুসনাদে আহমদের মধ্যে। আল্লাহ রসুলের প্রিয় সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, عن أبي هريرة قال قال رسول الله صلى الله عليه وسلم فيما يذكر عن ربه تبارك وتعالى اذكرني بعد العصر وبعد الفجر ساعة أكفك فيما بينهما। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি ফজরের নামাজের পরে কিছুটা সময় জিকির করবে, আসরের নামাজের পরে কিছুটা সময় জিকির করবে, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যাবেন এবং আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাকে তাই দিবেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, প্রথম নাম্বার হচ্ছে ফজরের নামাজ পড়তে হবে। ফজরের নামাজের কসম আল্লাহ কেটেছেন। ফজর কিন্তু জান্নাতি নিঃশ্বাস ছাড়ে, আর ওই জান্নাতি নিঃশ্বাস শুধুমাত্র একমাত্র মোমেন মুত্তাকি নরনারীদের গায়ে লাগে, মুনাফিক কাফেরদের গায়ে ফজরের নিঃশ্বাস লাগে না। এজন্য প্রিয় দিনী ভাই বোন, ফজরের নামাজ পড়তে হবে। আল্লাহর রাসূল বলছেন, যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে, যে নারী ফজরের নামাজ পড়বে, যে পুরুষ ফজরের নামাজ পড়বে, সারা দিনের জন্য আল্লাহ তাআলা তার জিম্মাদার হয়ে যান, আল্লাহ তাআলা তার দায়িত্ব নিয়ে নেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলছেন, যে ব্যক্তি ফজরের দুই রাকাত সুন্নাত পড়বে, সারা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি হচ্ছে ফজরের দুই রাকাত সুন্নাত। ফজরের দুই রাকাত সুন্নাত এবং ফজরের দুই রাকাত ফরজ পড়ার পরে কিছুটা সময় জিকির করবেন। কতটুকু জিকির করবেন, কতটুকু কি পরিমাণ সময় জিকির করবেন? ফজরের পর থেকে সূর্যোদয় পর্যন্ত জিকির করবেন। লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতে পারেন। আফদলুদ যিকরি তিলাওয়াতিল কোরআন, কোরআন তেলাওয়াত সর্বশ্রেষ্ঠ জিকির। তারপরে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করলে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। আর জান্নাতের গুপ্তধনের একটি জিকির আছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা পড়লে জান্নাত আল্লাহ তাআলা আপনাকে গুপ্তধন দিবেন। তারপরে ইস্তিগফার পাঠ করতে পারেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ইস্তিগফার পাঠ করতে পারেন। তারপর দুরূদ শরীফ পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে যখন সূর্য উঠে যাবে, সূর্য ওঠার পনেরো থেকে বিশ মিনিট পরে দুই রাকাত নফল নামাজ পড়বেন। ওই নামাজের নাম হচ্ছে ইশরাকের নামাজ। হাদিসে পাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা যে সকল নারী পুরুষ দুই রাকাত ইশরাকের নামাজ পড়বে, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হবে, প্রয়োজন পূরণ করবেন, হাত তুলে যা বলবেন আল্লাহ তাআলা তাই দিবে। এবং দুইটি মহাপুরস্কার, একটি হচ্ছে কবুল উমরা এবং আরেকটি হচ্ছে কবুল হজের নেকি আল্লাহ তাআলা দিয়ে দিবেন। অনেক গরিব মানুষ আছে, কেয়ামতের ময়দানে তারা উঠবে, ওঠার পরে তাদের আমল নামায় উমরার সওয়াব, হজ্জে মাবরুরের সওয়াব। আল্লাহকে প্রশ্ন করবেন, আল্লাহ কখনোই তো টাকার জন্য হজ করতে যেতে পারি নাই, দরিদ্র মানুষ ছিলাম, গরিব মানুষ ছিলাম। আল্লাহ বলবেন, তুমি যে ইশরাকের নামাজ পড়েছ, প্রতি ইশরাকের নামাজের জন্যে আমি তোমাকে উমরার এবং কবুল হজের সওয়াব আমি তোমার আমল নামার মধ্যে দিয়ে দিলাম। এই জন্যে আমলগুলা করতে হবে। তারপরে আসরের নামাজ পড়তে হবে। আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্ব দিয়েছেন, গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার কথা বলছেন। পাঁচ ওয়াক্ত সালাতের মধ্যে আসরের নামাজটা গুরুত্বের সাথে আদায় করার নির্দেশ আল্লাহ কোরআনে দিয়েছেন। হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উস্তা, তোমরা এই আসরের নামাজ গুরুত্বের সাথে তোমরা আদায় করো। কেননা এই সময় মানুষ বেশি ব্যস্ত থাকে, আসরের নামাজ কাজা হয়ে যায়, ছেড়ে দেয়। এজন্য আল্লাহ তাআলা আলাদা স্পেশালভাবে গুরুত্বের কথা বলেছেন। আপনি যদি আসরের নামাজের পরে কিছুটা সময় জিকির করতে পারেন, লা ইলাহা ইল্লাল্লাহ, তারপর ইস্তিগফার আছে আস্তাগফিরুল্লাহ, তারপর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বিশেষ করে আসরের নামাজের পরে সূরা নাবা তেলাওয়াত করবেন। আসরের নামাজের পরে কেউ যদি সূরা নাবা তেলাওয়াত করে, কাল কিয়ামতের ময়দানে কোনো ছায়া থাকবে না, মানুষরা নিজেরা নিজেদের ঘামে সাঁতার কাটবে, মানুষরা নিজেদের ঘামে নিজেরা সাঁতার কাটবে। সূর্যের তাপ প্রচণ্ড সর্বোচ্চ তাপ ঢেলে দিবে, মাথার মগজ নাকে দিয়ে কানে দিয়ে বে গলে গলে নাকে কানে দিয়ে পড়বে। ওই সময় আপনি যদি পৃথিবীতে থাকতে যদি আপনি প্রতিদিন আসরের পরে সূরা নাবা তিলাওয়াত করেন, কেয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে হাউজে কাউসারের পানি পান করাবেন। কেয়ামতের ময়দানে আর পানি পিপাসা লাগবে না, জান্নাতে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত পানি পিপাসা লাগবে না। এজন্য ফজরের পরে এবং আসরের পরে জিকির করুন। আপনার ফজরের পরে ফিরিস্তারা আল্লাহর কাছে চলে যায়, সারা রাত ডিউটি করে ফজরের পরে চলে যায়। আল্লাহ জিজ্ঞেস করেন, বান্দা বান্দিরা কী অবস্থায় আছে? ফিরিস্তারা বলে, আল্লাহ জিকিরত জিকির করা অবস্থায় আছে, সিজদারত অবস্থায় আছে। আল্লাহ বললেন, তাদেরকে ক্ষমা করে দিলাম। আবার সারাদিন ডিউটি করে আসরের পরে ফিরিস্তারা চলে যায়। আল্লাহ জিজ্ঞেস করেন, ফিরিস্তারা এই আমার বান্দা বান্দিরা কী করে? আল্লাহ বল এই ফিরিস্তারা বলেন, আল্লাহ তারা নামাজ পড়ে, জিকির আজকার করে। আল্লাহ বললেন, তোমরা সাক্ষী থাকো, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিলাম। এই জন্য প্রিয় দিনী ভাই বোন, ফজরের এবং আসরের নামাজের পরে জিকিরগুলা করুন। আল্লাহ পাক রাব্বুল আলামিন বেশি বেশি করে আমাদেরকে জিকির করার এবং আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।